তো সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, তোমরা কম বেশি সবাই জানো, সোশ্যাল মিডিয়াতে একটা ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। যে ঘটনাটা কিছুদিন আগে একটা অন্য রাজ্যে ঘটেছিল, সেম ঘটনাই আজকে আমাদের রাজ্যে ঘটলো। অন্য রাজ্যে কি ঘটেছিল? আটখানা সদ্যজাত কুকুরের ছানাকে জলে ডুবিয়ে মেরে দিল। হ্যাঁ, একটু আন্দোলন হলো, সবাই প্রতিবাদ করলো, তাকে অ্যারেস্ট করলো, কিন্তু আবার সে ছাড়া পেয়ে গেল। কি না তার কোলে দু বছরের শিশু, তাকে নিয়ে সে কেন জেল খাটবে, হেনা তেনা ছাড়া পেয়ে গেল। সেখানে যদি দৃষ্টান্তমূলক একটা শাস্তি হতো, আজকে সেম ঘটনা আজকে আমাদের উলুবেড়িয়ায় হতো না। একটা সামান্য জিনিস চিন্তা করো, আমরা যারা মহিলারা রান্না করি, আমি এটা ভাবছি রান্না করতে করতে এক ফোঁটা তেল যদি নিজেদের গায়ে ছিটকে আসে, মনে হয় জীবনটা ওখানেই বেরিয়ে গেল, হুম, জ্বলে পুড়ে গেল। সেইখানে আটখানা শিশুকে ওই রকম কুকুরের বাচ্চাকে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেললো। হ্যাঁ, ভাবা যায়? মানে মানুষের মানসিকতা কোন জায়গায় গেছে, নির্মমতা কতটা ঘিরে ধরেছে মানুষের মধ্যে, দয়া মায়া ভালোবাসা উধাও। কি আমি তো মানে আমার শুনে হাত পাটা কাঁপছে। আমি যখনই ওই দৃশ্যটা একবার চিন্তা করছি, আহা বাচ্চাগুলোর কত কষ্ট হয়েছে, জীবনটা বেরিয়েছে, আর আমার বুকটা কেঁপে উঠছে, তাদের হাতটা একবারও কাঁপলো না। আজকে যদি এই রাজ্যে ওই যোগীরাজের মতো যদি নিয়ম চালু হতো না, যে রাস্তার পথ কুকুরদের কেউ যদি খেতে দেয়, খেতে দিতে বাধা দেয় বা তাদের উপর অত্যাচার, তাদের দৃষ্টান্তমূলক চরম শাস্তি হবে, তাহলে আজকে এই জিনিস হতো না। একটা অন্তত দৃষ্টান্তমূলক চরম শাস্তি হওয়ার দরকার আছে। কিছুই হবে না, কিচ্ছুই হবে না। ওদের জন্মটাই হয়েছে রাস্তায় এইভাবে মানুষের কাছে অবহেলা পাওয়ার জন্য, এইভাবে জীবনটা দেওয়ার জন্য। আমরা কিচ্ছু করতে পারবো না, আমরা যতই প্রতিবাদ করি, যত যাই করি, কিচ্ছু করতে পারবো না। আমাদের ভেতর গুমড়ে গুমড়ে কান্না ছাড়া, ওপরওয়ালাকে জানানো ছাড়া আমাদের কিছু করার নেই। অতএব আমাদের একটা জিনিসই করতে হবে, সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে যে যে বা যারা এইভাবে নির্মমতার সাথে ওই আটটা কুকুরকে জ্যান্ত পুড়িয়ে মেরেছে, এই পুড়িয়ে মারার জ্বালাটা কি যেন তারাও বোঝে। মহাদেবের কাছে একটাই আর্জি। কি আমি অবাক হয়ে যাচ্ছি, মানে মানুষের নির্মমতা এত বেড়ে গেছে, ভালোবাসা দয়া মায়া সব উধাও, এত চারিদিকে হত্যা, মানে আটটা শিশুকে ওইভাবে পুড়িয়ে মেরে দিতে একবারও তার হাত কাঁপলো না। আমি এটাই ভাবছি। এলাকার মানুষ সব জানে, কারণ জানে এটা নিয়ে থানা পুলিশ হবে, জেল সব মানে ধামাচাপা দিয়ে দেবে। অনেক মাতাই জানে কে বা কারা এই কাজ করেছে, কিন্তু কোনো প্রতিবাদ হবে না, কোনো শাস্তি হবে না। কারণ ওরা অবলা প্রাণী তো, ওরা রাস্তায় মরবে বলেই জন্মেছে, ওরা ওইভাবে অবহেলা পাবে বলেই জন্মেছে, তাই মরবে। ওদের জন্য মানে কি শাস্তি? দেখছে তো সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এত মিটিং মিছিল এত কিছু হচ্ছে, রায় কি বদলাতে পারছে?
তাহলে আজকে যদি প্রশাসন এদের ব্যাপারে যদি না এ হয়ে যায়, তাহলে আমরা মিটিং মিছিল করে কি করব, প্রতিবাদ করে কি করব? প্রশাসনই তো উদাসীন এদের ব্যাপারে। আরে এ দেখো উঠতে পারছে না, দেখতে ঝুলছে, মানে আমার বকবকাটি শেষ হলে তবে ওকে তুলবো। চ, কি বলো, সত্যি মন মেজাজ সকাল থেকে খুব খারাপ। ওর না, এরা ভালো আছিস, তোরা ভালো আছিস? রাস্তায় থাকলে বুঝতে পারতিস কি জ্বালা যন্ত্রণা তাদের।